সকাল বিকেলের টিফিনে বা বাড়িতে গেস্ট আসলে ঝটপট করে এই রেসিপি বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। খেতেও দারুণ লাগবে আর বানাতেও উপকরণ একেবারেই কম লাগবে। এই রেসিপির জন্য এখানে আমি দুটো কাঁচা আলু নিয়েছি। আলু দুটোকে অর্ধেক করে কেটে নিয়েছি। এইবার ছোট গ্রেটারে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। সব আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে অবশ্যই কিন্তু 2-3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমিও 3 বার জল পাল্টে কিন্তু আলু ভালো করে ধুয়ে নিয়েছি, তবে এখানে একবার দেখাচ্ছি। আর ধুয়ে নেওয়া হয়ে গেলে জল থেকে আলুগুলোকে ভালো করে নিংড়ে আর একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার রেসিপিটা শুরু করব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে হাফ চামচ গোটা জিরে দিয়ে জিরেটাকে একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। এই মাপগুলো কিন্তু ঠিকঠাক রাখবেন, তাহলে আপনাদেরও এই রেসিপি একেবারেই পারফেক্ট হবে। তো জলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে লবণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর জলটা ফুটে উঠতে শুরু করলে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, আর এক হাতে দিচ্ছি আরেক হাতে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু সুজির মধ্যে একেবারেই ডেলা পাকিয়ে যাবে না। আর এটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকেও একদম লোতে রেখেই কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করতে করতে এইরকম মন্ড মতো হয়ে আসবে। একটু সময় করতে করতেই কিন্তু বেশি সময়ও লাগবে না, একদম খুব তাড়াতাড়ি একটা সুজির মণ্ড তৈরি হয়ে যাবে। তো তারপর সেটাকে নামিয়ে নিতে হবে। আর সুজির মণ্ডটা ঠান্ডা হতে হতে কড়াইয়ে আরও 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কুচিয়ে নেওয়া আদা। লো ফ্লেমেই আদাটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম। পেঁয়াজ আর লঙ্কাটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই গ্রেট করা কাঁচা আলু। আলু দিয়ে প্রথমে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একদম শুরুতেই কিন্তু লবণ হলুদ কিছুই দেব না, তাহলে আলু কড়াইতে লেগে যেতে পারে। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে আরও একটু ভাজা ভাজা করে নেব। প্রথমে হলুদ লবণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটু ঢাকনা চাপা দিয়ে ভাজবো, তাহলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে খুব বেশি নরম করেও ভাজার দরকার নেই, কেননা এই রেসিপি আবারও পরে ভাজা হবে। একটু মোটামুটি আলুটা সফট হয়ে যাওয়া পর্যন্তই কিন্তু ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম ঢাকনা চাপা দিয়ে, আলু কিন্তু একেবারেই সফট হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম 2 টেবিল চামচ আধ ভাঙা করে নেওয়া বাদাম আর 1 চামচ মতো দিয়ে দিলাম নুডলস মশলা। আপনারা এর জায়গায় ম্যাগি মশলাও দিতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের দারুণ টেস্টি আলুর পুর একেবারেই রেডি হয়ে যাবে। তো আলুর পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে যে সুজির মণ্ডটা বানিয়ে নিয়েছিলাম সেটাও কিন্তু হালকা গরম রয়েছে, একেবারে ঠান্ডা হয়ে যায়নি। হালকা গরম অবস্থাতেই খুব ভালো করে মেখে নিচ্ছি।
ঠিক আটা মাখার মতন করেই কিন্তু আমি মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে দুটো মণ্ড তৈরি করে নিলাম, মানে দুটো লেচি বানিয়ে নিলাম। তারপর হাতে একটু পাকিয়ে নিয়ে চাকি বেলুনে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এটা বেলার সময় কোনো ময়দার প্রয়োজন নেই, এইভাবে একটু তেল মাখিয়ে নিলেই এটা সুন্দর বেলা যাবে। তারপর বেলে নিতে হবে একটু বড় করে। আঁকা বাঁকা হলেও কোনো অসুবিধা নেই, কেননা সাইডের বাড়তি অংশগুলো কেটে আমি বাদই দিয়ে দেবো। তো বড় করে একটা রুটির মতো বেলে নিয়েছি। এবার সাইডের যে অসমান জায়গাগুলো সেগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর একটা চৌকো মাপের পরোটা তৈরি করে নিচ্ছি। আর এগুলো কিন্তু ফেলে দেবো না, এটা দিয়ে আমি পরে আবার এই নাস্তা বানিয়ে নেব। এইবার যে আলুর পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা মাঝখানে এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। আর একটু পুরটা বেশি করে দিতে হবে, তবে তো রেসিপির স্বাদটা অবশ্যই ভালো লাগবে। তো একটু বেশি করেই পুরটা দিয়ে তারপর এইভাবে মুড়ে নিচ্ছি। একদমই কিন্তু সহজ, আপনারাও একেবারেই সহজভাবে তৈরি করতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। শুধু সুজির ডোটাকে কিন্তু একদম পারফেক্ট তৈরি করতে হবে, মানে জল সুজির মাপটাপগুলো যেন একেবারে ঠিকঠাক থাকে আর মাখাটাও যেন ঠিকঠাক হয়, তাহলেই আপনারা একেবারে সহজ পদ্ধতিতেই এই নাস্তা তৈরি করে নিতে পারবেন। তো একইভাবে সব নাস্তাগুলো তৈরি করে একটা বাটিতে হাফ কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, এক চামচ সাদা তিল, হাফ চামচ কালো জিরে, অল্প ধনে পাতা কুচি আর অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ঘনও না, আবার একেবারে পাতলাও হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। তো আমি আরও অল্প পরিমাণে জল দিয়ে ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব পাতলাও না, খুব কিন্তু ঘনও না। এইবার ওই নাস্তাগুলোকে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আর কড়াইয়ের দিকে তেল গরম করতে বসিয়েছিলাম আগের থেকেই, অবশ্যই সাদা তেল। তারপর ওই নাস্তাগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ওই ব্যাটারে ডুবিয়ে নাস্তাগুলোকে সব এক এক করে গরম তেলের মধ্যে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে ভেতর থেকেও ভালো ভাজা হবে, ওপরটাও দারুণ মুচমুচে হবে আর খেতে তো ভালো লাগবেই। হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজবেন না, তাহলে বেশি তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর ভেতরটাও কাঁচা থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। একটু টাইম নিয়ে ধৈর্য ধরে ভাজলেই নাস্তাগুলো খেতে দারুণ মুচমুচে হবে। একটু টমেটো সসের সাথেও খেতে পারেন, খেতে দারুণ লাগবে। বাড়িতে গেস্ট আসলে ঝটপট বানিয়ে দিতে পারেন, গেস্টরাও কিন্তু খেয়ে খুবই খুশি হবে। তো একইভাবে সব নাস্তাগুলোকেই আমি বানিয়ে নিচ্ছি। প্রথম ব্যাচে আমি সবগুলোকে ভাজিনি, তাই পরের ব্যাচে আমি বাদবাকিগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। তো এগুলোও বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তাহলে যখন তখন মুখরোচক কিছু খেতে মন চাইলে এইভাবে ঘরে থাকা উপকরণেই সুজি আলুর নাস্তা বানিয়ে নিন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।